বছর শেষে এতটা গরম পড়েছে, ভাবলাম ঠান্ডা ঠান্ডা একটু পুডিং যদি খাওয়া যায়। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কোনো ডিম নয়, শুধু সাবুদানা দুধ দিয়ে দারুণ মজাদার এক pudding recipe, healthy and tasty. তাহলে চলুন একেবারে অল্প সময় অল্প উপকরণে খুব সহজে। এখানে আমি 1/4 কাপ সাবুদানা ভিজিয়ে রাখছিলাম আধা ঘন্টা, অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। তারপরে পানি ছাঁকা দিয়ে এখন আমি রান্না করতে বসিয়ে দিব। এখানে কিছুটা পানি দিয়েছি আর সাবুদানা দিয়েছি। সাবুদানা যে উপরে সাদা অংশটা থাকে, একবারে সাদা, ওটা কিন্তু ফুটে যাবে। ফুটে গিয়ে পানি কালারের মতো যখন হবে তখন নামিয়ে নেবেন। তো আমি তাই করছি। এই তো এখন আমি নামিয়ে নিব। অনেকটা জাল দেওয়ার পরে কিন্তু সাদা যেই ভাবটা এটা চলে গেছে। আর সরাসরি ছেঁকে নিব। ছেঁকার পরে সাথে সাথে আপনারা পানি দিবেন, কলের পানিটা, তাহলে দলা পেকে থাকবে না এই সাবুদানা। পানি না দিলে কিন্তু দলা পেকে থাকবে, একেবারে ঝরঝরে থাকবে, একটার সাথে একটা লেগে থাকবে না। এই তো এখন আমি পানিটা ঝরাতে দিয়ে ক্যারামেল তৈরি করব। এখানে আমি কিছুটা চিনি দিয়েছি, প্রায় 1/4 কাপের মতো। আর কোনো পানি দিব না। চুলার আঁচ কমিয়ে দিয়ে ধীরে ধীরে চিনিটা এই যে গলে যাচ্ছে। আর বলে দিচ্ছি, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে প্রিয় বন্ধুরা, তাহলে অবশ্যই শেয়ার করে দিবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারে থেকে যাবে। অসংখ্য ধন্যবাদ। এই পুডিংয়ের এই যে ক্যারামেলটা আর জাল দিতে হবে না, পুড়ে যাবে। পুড়ে গেলে তিতো লাগবে আর কালো হয়ে যাবে। এইরকম হালকা কালার আসলে আমি একটা মোল নিয়েছি, কেকের মোল। এখানে দ্রুত ছড়িয়ে দিতে হবে, তা না হলে জমাট বেঁধে যাবে। এটা ঠান্ডা না হলে কিন্তু পুডিংটা ঢালাও যাবে না, এটা ঠান্ডা হবে। এখানে আমি 1 কাপের মতো চিনি নিয়েছি, পুরো ফুল 1 কাপ না। আর নিয়েছি 2 চামচ আগার আগার পাউডার, 2 চামচ আগার আগার পাউডার আর চিনি। চিনিটা আপনারা মিষ্টি কম খাবেন না বেশি খাবেন সেই অনুযায়ী দিবেন। আমি কিন্তু চুলায় দেইনি, চুলায় দেওয়ার আগেই কিন্তু সব উপকরণ একসাথ করে নিচ্ছি। আর সেই সাবুদানাটা দিয়ে দিচ্ছি। দেখুন এখন ভালো করে নাড়া দিয়ে নিতে হবে যাতে সাবুদানা দলা পেকেও না থাকে। আর সবগুলো উপকরণ চুলায় দেওয়ার আগেই দিবেন, তা না হলে আমরা যে আগার আগার পাউডার দিয়েছি ওটা একটু আগুন পেলেই কিন্তু জমাট বেঁধে যায়। আর এই জন্যই আগে থেকেই ঠান্ডা দুধ বা ঠান্ডা পানিতে এই আগার আগার পাউডার গলাতে হয়। আর এই আগার আগার পাউডার আপনারা পেয়ে যাবেন বড় বড় শপিং মলে, আপনারা স্বপ্নতে ভালো মানের নেবেন, ডেট দেখে নেবেন। এখন ধীরে ধীরে জাল দিতে দিতে গরম হতে হতেই অনবরত নাড়তে থাকবেন, তা নাহলে কিন্তু নিচে লেগে যাবে। আবারও বলছি, যেহেতু আগার আগার পাউডার দেওয়া, আর এটা কিন্তু একবারে ঘন করতে হবে জাল দিয়ে তা কিন্তু নয়, জাস্ট ভালো করে একটু বলকালেই নামিয়ে নেবেন। এই তো এই যে ঘন করতে হবে না, আপনারা এইভাবে যদি ফুলফিল সর্বদিক দেওয়া একদম জমাট বাঁধবে এরকম একটা ঘনত্ব লাগে, তখনই নামিয়ে নেবেন। এখনই ঢেলে দিলেই জমাট বেঁধে যাবে, যেহেতু পাউডার দেওয়া আগার আগার। জাল দিয়ে একেবারে কমাতে হবে না। এখন আমি ক্যামেরাটা অন করতে পারিনি, অন করার আগেই ঢেলে দিয়েছি, সাথে সাথে ক্যামেরা অন করা ছিল না। তবে এই যে মোলটা দেখছেন যে আমি ক্যারামেল তৈরি করেছি, ওটা ঠান্ডা হয়েছে তারপর ঢেলেছি। ক্যারামেল গরম অবস্থায় কিন্তু মোটেও এই পুডিং ঢালা যাবে না। আর এখন আমি তাপটা যে অনেক, এখন তাপ কমে গেলে 10 মিনিট যদি সময় থাকে নর্মাল ফ্রিজে রাখবেন, তারপরে পুডিংটা কাটবেন, ভালো ভালো সেট হয়ে যাবে। গরম অবস্থায় কিন্তু পুডিংটা আউট করবেন না, ভেঙে যেতে পারে। একটু ঠান্ডা করে নিয়েছি, এখন মোল আউট করে নেব পুডিংটা। চাকুর সাহায্যে একটু সাবধানেই চারোদিকটা আলতো করে নেবেন, তা না হলে কিন্তু পুডিংটা কেটে যাবে। এখন মোল আউট করে নিচ্ছি। বাস, মাশাল্লাহ, কি বলবো আপনারাই বলুন। ক্যারামেলের যে কালারটা চারোদিক একই রকম, আর এত সুন্দর হয়েছে সাবুদানার এই পুডিং, কোনো রকমের ডিম ছাড়া অন্যরকম এক পুডিং। এই পুডিং অনেকটা healthy & tasty, আপনার এক টুকরো পুডিংয়ে মনটা ভরিয়ে দিবে, তৃপ্তি পাবেন। যেই গরম পড়েছে, এত সহজ করে আপনাদের দেখালাম, অবশ্যই বানিয়ে নেবেন। সাবুদানা সবার বাসায় থাকে, সামান্য উপকরণ, শুধু দুধ, সাবুদানা আর হচ্ছে চিনি। এখন আমি একটু কেটে নিচ্ছি আর দেখাচ্ছি চারোদিকটাই। অবশ্যই আমার এই রেসিপিটা শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন প্লিজ। বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। মাশাল্লাহ, কি আর বলবো, সত্যি খেয়ে অন্যরকম লেগেছিল এই পুডিং। তো বন্ধুরা আপনারাও বানিয়ে নেবেন, ছোট বড় সবাই খাবেন তৃপ্তি করে। মাশাল্লাহ, আমি একটু খেয়ে নিচ্ছি প্রথমে, এভাবে আর বানাইনি কখনো, অন্য অন্য রকম করে পুডিং তৈরি করেছি। মাশাল্লাহ, দেখুন ভিতরটা জাস্ট অন্যরকম। আর বেশি যদি মজা পেতে চান, লিকুইড দুধের সাথে 1/4 কাপের মতো পাউডার দুধ অবশ্যই অ্যাড করবেন। সবগুলো উপকরণ চুলায় দেওয়ার আগেই অ্যাড করবেন। যাই হোক, অবশ্যই আবারও দেখা হবে আপনাদের সঙ্গে প্রিয় বন্ধুরা। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর কমেন্ট করবেন আমার এই রেসিপিটা কেমন হলো, আর শেয়ার করে দিবেন অবশ্যই। মাশাল্লাহ, এখন আমি কেটে কেটে নর্মাল ফ্রিজে রাখবো, ঠান্ডা ঠান্ডা করে খাবো।